বউ নাকি একটি অদ্ভুত প্রাণীর নাম। কথাটা আমি বলিনি, একজন বিখ্যাত লোকের কথা। চেহারায় মিল থাকলে যেমন ভাই বোন হয়, মনের মিল থাকলে যেমন বন্ধু হয়, কোনো কিছুতে মিল না থাকলে নাকি হাজব্যান্ড ওয়াইফ হয়।
Oh my god.
প্রত্যেকটা সাকসেসফুল মানুষের পেছনে একজন নারী থাকে বিহাইন্ড the সিনে। কিন্তু যারা সাকসেস তারা কি এটা স্বীকার করে যে তাদের বউরাই তাদের পেছনে ছিল? আমার কিন্তু জানা নেই। বউ বলেছে, যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি যাবে না। বেচারা হাজবেন্ড বলছে, তার মানে কি আমি সারাদিন পরিশ্রম করে বাসায় আসবো না? বউ বলছে যে তুমি ফেসবুকে এত অপরিচিত মহিলাদের সাথে কথা বলো কেন, এত চ্যাট করার কি আছে? হাজবেন্ড বলছে, অপরিচিত দেখলে কই, আমরা তো ফেসবুকে একসাথে বড় হয়েছি। অন্যের বউ তাকালে নিজেকে হিরো মনে হয়, নিজের বউ তাকালে নিজেকে চোর মনে হয়।
Oh my god.
দাম্পত্য হচ্ছে বৈদ্যুতিক স্রোতের মতো, ভুল সংযোগ আপনাকে বারবার ধাক্কা দেবে। আমার এক বন্ধু ওর বউয়ের উপর রাগ করলে ও এতগুলো গুঁড়া মাছ, দুই তিন কেজি গুঁড়া মাছ এনে দেয়, কারণ বউকে তো অন্যভাবে শাসন করা যায় না। সেই গুঁড়া মাছ কেটে প্রতিশোধ নিয়ে থাকে। নারীরা কি আসলেই পুরুষকে ভালোবাসে? আমার তো মনে হয় প্রতিটা নারী পুরুষের শ্রম, অর্থ, প্রভাব, প্রতিপত্তি এগুলোকেই ভালোবাসে। তাই তো পুরুষরা অর্থ ছাড়া মূল্যহীন। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা কি জানলা দিয়ে পালাবে? সর্বশেষ আমি একটি কথাই বলতে চাই, तुम्हें कोई और देखे तो जलता है दिल, बड़ी मुश्किलों से फिर संभलता है दिल, क्या क्या जतन करते हैं तुम्हें क्या पता, ये दिल बेकरार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। পৃথিবীর সমস্ত দাম্পত্য কলহ দূর হোক, সবাই ভালো থাকুক। চিয়ার্স।